তো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি হাওড়া টু পুরী বন্দে ভারত এক্সপ্রেসে করে আমার ভুবনেশ্বর যাওয়ার অভিজ্ঞতা। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, তো চলে এসেছি হাওড়া স্টেশনে। আর বন্দে ভারত এক্সপ্রেস চলে এসছে ছটা দশ টাইম, সবাই তো জানেন ভোরবেলা, কিন্তু এটা এসছে পাঁচ মিনিট বাদে, মানে ছটা পনেরোই ছেড়েছিল, একটু লেটই করেছিল।
তুমি অনেকটা যেতে হবে কিন্তু।
তো আমি সামনে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিলাম। আমরা তিনজন গিয়েছিলাম একটা বিশেষ কাজে, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো আমি আগে একটুখানি ফটো তুলে নিলাম, তারপরে আমাদের শুরু হলো ট্রেনে ওঠার পালা। তো আমার হাজব্যান্ড খুব তাড়া দিচ্ছিল, ট্রেনটা কি বেশিক্ষণ তো দাঁড়ায়নি, একটু লেট করেই এসেছিল। আর ছটা দশের জায়গায় ছটা পনেরোয় ছেড়েছিল। তো যাই হোক, এই যে ওরা আগে যাচ্ছে, এটা হলো আমাদের কম্পার্টমেন্ট, আমরা উঠে গেলাম। তো চলুন ভিতরে গিয়ে দেখি কীরকম কি। তো একদম অটোমেটিক স্লাইডিং ডোর এটা, আর দরজার সামনে খুবই ভিড়, সবাই উঠছে ওই একই টাইমে, আর সেই জন্য একটু ঢুকতে দেরিও হয়ে গিয়েছিল। আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম। আর দরজা তো স্লাইডিং, মানে একজন চলে গেলে আবার বন্ধ হয়ে যায়, কিন্তু এখানে এত ভিড়, সব দাঁড়িয়ে যে আমি পরে দেখাবো দরজাটা যদিও আলাদা করে। তো ঢুকে পড়লাম আমাদের কম্পার্টমেন্টে। এইবারে আমাদের সিট নাম্বারগুলো দেখে আমাদের বসে পড়ার পালা। তো পেয়েও গেলাম আমাদের সিট নাম্বার। তো আমি আর ছেলে বসলাম এই দিকটায়, আর আমার হাজব্যান্ড বসেছে এইদিকে আলাদা। তো দেখুন এই দিকটা আমি আর ছেলে বসে গেলাম ডান দিকে। সিট এরকমভাবে পড়েছিল, যেহেতু আমাদের তিনটে সিট। তো বাইরে থেকে দেখাচ্ছে একদম পরিষ্কার জানলাগুলো কাচের, আর উপরে বাঙ্ক রয়েছে এই যে লাগেজ রাখার। সেজন্য আমি ট্রেনের ভিতরটা পুরোটাই দেখিয়ে নিচ্ছি। আমার প্রথম অভিজ্ঞতা, এই আমি ফার্স্ট উঠলাম। তো দেখুন কতটা সুন্দর, আর একদম জানলাগুলো দিয়ে পরিষ্কার একদম বাইরের দৃশ্য দেখা যায়। আর ওখানে একটা ডিসপ্লে মনিটর রয়েছে, যেখানে চারটে ভাষায় সমস্ত রকম তথ্য দিয়ে দেওয়া হয়। এবারে আসুন দেখি, মানে স্লাইডিং যেটা অটোমেটিক ডোরটা এই যে খুলে গেল যখন যাওয়ার সময়। তো আমার হাজব্যান্ড একটুখানি টয়লেটগুলোরও ভিডিও করেছে। যখন উঠেছি সমস্ত কিছুই আপনাদের দেখানো উচিত বলে মনে করি। হ্যাঁ, অনেকে যারা যাননি তাদের একটু সুবিধা হবে যাওয়ার আগে দেখে নিতে পারলে। তো দেখুন আমার হাজব্যান্ড ভিডিও করছে। এই যে দুটো টয়লেট আছে, একটা হলো ইন্ডিয়ান, একটা হলো ওয়েস্টার্ন। তো দেখুন সমস্ত দিকটাই দেখিয়ে দিচ্ছে টয়লেটের। এটা হলো ইন্ডিয়ান, আর এরপরে যাবে যেটা ওয়েস্টার্ন।
সেখানেও একই বেসিন রয়েছে, আয়না রয়েছে, আর যে এখানে ওয়েস্টার্ন কমোড। আর এখানে একটা নতুন জিনিস আছে, আমি একটু বাদেই দেখাচ্ছি, যদিও আমি যাইনি, ওই সব তুলে এনেছে টয়লেটের যাবতীয় জিনিসপত্রগুলো। তো দেখে নিন আপনারা যারা যাননি তাদের সুবিধা হবে। এই যে এখানে কল থেকে যেটা জল পড়বে, হ্যাঁ, হাতটা ধুলে সেটা ড্রায়ার আছে, হ্যাঁ, মানে হাত পা যাই হোক শুকানোর। দেখুন এখানে দেখাচ্ছে এই যে হ্যান্ড ড্রায়ার, হাত শুকানোর। দেখুন এখানে হাতটা শুকিয়ে নিতে পারবেন আপনি এই জায়গাটায়। এটা আমার হাজব্যান্ড তুলে এনেছে বলে আমার কোনো রকম অভিজ্ঞতা নেই যদিও। আর তারপরে তো হয়ে গেল দুটো টয়লেট দেখানো। এরপরে আমি আবার চলে গেলাম আমার নিজের জায়গায়। এখানে একটা ফোল্ডিং মানে স্পেস রয়েছে, এখানে খাওয়া দাওয়া যায়, ওরা যে সমস্ত টিফিন টিফিন দেয়, তারপরে আপনি যা কিছু রাখতে পারবেন, কিছু বই রেখে পড়তে পারবেন, মানে আগের সিটের সাথে লাগানো।
নে, এটা খোল।
তো আমি দেখিয়ে দিলাম খুলে, তো দেখতেই পাচ্ছেন। আর উপরে এই যে লাইট রয়েছে, টাচ করলেই লাইটগুলো জ্বলে যায়, খুব সুন্দর। আর পুরোটাই তো ফুললি এসি, এটা তো সবাই জানেন, বন্দে ভারত, নতুন করে কিছু বলার নেই। তো ট্রেন ছেড়ে দিল ঠিক ছটা পনেরো তখন
হ্যাঁ ছেড়ে দিল।
প্ল্যাটফর্মটা পেছনে যাচ্ছে না তো আবার?
ঘড়িতে। তো আস্তে আস্তে আমরা রওনা দিলাম ঠাকুরের নাম করে।
দাঁড়া, এখানে ভালো আসছে না, অল্প অল্প তুলি এদিক ওদিক।
আর যে এটা পুরো হাওড়া থেকে পুরো পুরী যাচ্ছিল, আর আমরা ভুবনেশ্বর নেমেছিলাম আমাদের একটা
হ্যাঁ
এখন লাল হয়ে গেছে কালার।
বিশেষ কাজে। তো চলুন দেখুন কত সুন্দর লাগছে বাইরের দৃশ্যগুলো।
হ্যাঁ, নীল।
এই আস্তে আস্তে ছাড়লো। আমি বাইরের নানা দৃশ্য তুলেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আমার যতটা যতটা যা ভালো লেগেছে।
কত জুম, এরকম জুম করলে হবে, কিন্তু এক হাতে পারবো না করতে।
দেখুন আপনারা, ট্রেনের থেকে দেখার মজাই আলাদা।
ছটা পনেরোয় ছেড়ে দিয়েছে ট্রেন, ছটা দশের বদলে।
আর তার মধ্যে তো একটা উত্তেজনা থাকেই, যাচ্ছি ট্রেনে প্রথম উঠলাম।
তাহলে ওই কি সাতটা দশে ছেড়েছে।
এরপরে আসছে, দেখুন ভিতরটা আমি একটুখানি দেখিয়ে দিলাম, সবাই যার যার কাজ করতে ব্যস্ত। এই দেখুন বাইরেটা ভীষণ সুন্দর, একটা নতুন রকম একটা অভিজ্ঞতা। তো প্রথমেই ওরা মিনারেল ওয়াটারের বোতল দিয়ে গেল জলের, একদম প্রত্যেকটা সিটে সিটে। দেখুন এই যে এবারে আমাদের দেবে, দেখিয়ে দিচ্ছি বোতলগুলো। এই হলো রেল নীরের বোতল জলের, সবাইকে একটা করে। এখানে আমাদের দুজনের দুটো, এখানে আমার হাজব্যান্ডও পেয়েছে।
আর এখানে আছে ফুট স্ট্যান্ড, মানে ফিট স্টপার, মানে পা রাখা যাবে যাতে আগে ফিটের সাথে লাগানো। দেখুন এখানে অনায়াসে পা দুটোকে সুন্দর করে রেখে দেওয়া যায়, যাতে কোনো রকম অসুবিধা না হয় বা ব্যথা ট্যাথা না হয় পায়ে। এরপরে আসছে নিউজ পেপার বা খবরের কাগজ, যে যেটা নেবেন, অনেক ভাষাতেও আছে এবং অনেক ধরনেরও আছে, অনেক রকম।
দেখবো, জিজ্ঞেস করবো আমাদের বেঙ্গলি পেপার দেখি কি আছে। আনন্দবাজার দেবেন তো? আনন্দবাজার,
তো দেখুন
আনন্দবাজার আছে। এটা কি ফ্রিতে?
আমি তো একটা আনন্দবাজার নিয়ে নিলাম,
ফ্রি অফ কস্ট। তুই নিয়ে একটা টাইমস অফ ইন্ডিয়া আছে, Times of India,
আর আমার হাজব্যান্ড নিয়েছে আজকাল, আর ছেলে একটা English paper নিয়েছে।
Times of India ওকে একটা দিই।
আমি টাইমস অফ ইন্ডিয়া চেয়েছিলাম, তোকে কি ইংলিশ পেপার দিয়েছে।
দেখি তোমারটা একটু পেপারটা,
দেখুন
তোরটা
এই যে সানডে টাইমস, এটাই
জিজ্ঞেস করে নিলাম তোকে অলরেডি।
তো পেপারগুলো দিয়ে গেছিলো। এরপরে আসছে আপনার চায়ের সরঞ্জাম, চা খাওয়ার।
খাই আর কি করবো, আমি এরকম লুচি করে খেতে দিব।
তো দেখুন প্রথমেই ওরা জল, পেপার, তারপরে দিয়ে যাচ্ছে চা। এদিকে বাইরে একটি ব্যারেজের উপর দিয়ে যাচ্ছে, এটা রূপনারায়ণ নদী। অনেকটাই আমরা চলে এসেছি, একটা নদী এটা, বাইরেটা আমি দেখাচ্ছি। এই হলো চায়ের ট্রে।
সবুজগুলো কবে
তো আসুন দেখে নিই এতে কি কি আছে, কি কি দিয়েছে। দেখুন একটা মশালা চায়ের একটা মানে পুরোপুরি একটা ইনস্ট্যান্ট একটা পাউডার দিয়েছে।
কি দিয়েছে এটা?
এটা চায়ের সাথে মিশিয়ে নিতে হবে। এটা নাড়ানোর মানে স্টিয়ার করার একটা কাঠি মতো দিয়েছে, আর দুটো বিস্কিট।
দেখি।
তো এইটা পুরোটাই খুলে কোনো চা চিনি দুধ আলাদা আলাদা না, একসাথে ঢেলে দিতে হবে। এখানে দিয়ে যাচ্ছে গরম জল আলাদা করে, গরম জলের মধ্যে ঢেলে ওইটা খেতে হবে। এই যে এখানে গরম জল দিল, সবাইকেই দিচ্ছে, আমার ছেলেও নিয়েছে। ছেলে যদিও চা খায় না, কিন্তু আজকে বলছিল একটু ট্রাই করবে, যেদিনকে যাচ্ছিলাম সেদিনকে।
দাঁড়া,
তো দেখুন এইবারে আমি ঢালছি এটা খুলে, এত একটু নড়ছিল বলে হাতটা
দাও, পরে দেখা যাবে।
খেতে পাবো না, খেতে খাবো তাই তো।
একটু এ হয়ে গেছিলো। তো আমি পুরোটাই ঢেলে দিলাম
হাতে লেগে গেল।
যা ছিল এর মধ্যে দিয়ে। এইটা যেটা দিয়েছিল সেটা দিয়ে আমি লং একটা কাঠি ওটা দিয়ে আমি নাড়িয়ে দিলাম। আমার চাটা খেতে খুব একটা ভালো লাগেনি, আগেই বলে দিচ্ছি, সেরকম দুধ চার মতো নয়।
উঠতে হবে আমার পুরো ধরে। দেখো অবস্থা আমার এখানে।
আর এখানে দিয়েছে দুটো
বিস্কুটটা তুলছি এখানে পজ।
পজ করো কেন? পজ করবে না।
ডাইজেস্টিভ বিস্কিট, দেখুন
আমার অনেক সময়
হুম
দুটো বিস্কিট।
হুম, দেখি খেয়ে।
খাও।
তো আমি চাটা একটু টেস্ট করে দেখবো, যদিও তো আমার খুব একটা ভালো লাগেনি চাটা।
জঘন্য।
তো টিটি এসে টিকিট চেক করে যাচ্ছেন। আর এইদিকে যেগুলো আমরা খেয়েছি টেয়েছি সেই ট্রেগুলো, মানে একটু জিনিসগুলো নেওয়ার একজন আছে, তিনি এইগুলো নিয়ে আর জায়গাগুলো একটু মুছে মুছে দিয়ে যাচ্ছেন।
এটা দিয়ে দে, এটা দিবি না, এটা তোর। হুম হুম।
তো পরিষ্কার হয়ে গেল, আর ওইটাও নিয়ে নেবে। তো চা চা পর্ব কমপ্লিট হলে হয়ে গেল আমাদের। সকাল সকালই যা হচ্ছে সাথে সাথেই সব। আর এখানে হলো চার্জ দেওয়ার মোবাইল চার্জিং পয়েন্ট, পায়ের এখানে সিটের নিচে ছিল, দেখিয়ে দিলাম চার্জিং পয়েন্ট দুটো করে। কোনো কিছুরই অভাব নেই ট্রেনে, সব কিছু ফেসিলিটি আছে, সুবিধা।
বাবা এরকম ধরে তুলে কেন? এই যে কত সুন্দর ওঠে জানো, এই এরকম করে তুললে
তো ট্রেনটাও খুবই সুন্দর, আমার তো এমনি যেতে তো খুবই ভালো লেগেছে, তবে খাওয়া দাওয়াগুলো আমার খুব একটা মনোমতো হয়নি। আমরা ননভেজ নিয়েছিলাম, দেখবেন একটু বাদেই দেখাবো। আর ননভেজের প্লেট নিয়েছিলাম, ইনক্লুডিং ছিল আমাদের টিকিটের দামের সাথে ফুড। তো এই চলে এলো খড়গপুর। দেখুন আমি দেখাচ্ছি ভালো করে, এই যে আমি তুলেছি, এই যে খড়গপুর জংশন। তো আমরা খড়গপুর চলে এলাম দেখতে দেখতে। এরপরে এসে গেল আমাদের ব্রেকফাস্ট। তো আমাদের ব্রেকফাস্ট দিয়ে যাচ্ছে, এখানে কি কি আছে দেখুন। ব্রেকফাস্টে দেখাচ্ছি, এই যে একটা কাপ কেক, আর ওর মধ্যে যা আছে আমি পরে দেখাচ্ছি।
কিছু দেখা যাচ্ছে না এমন অবস্থা।
এইটা দিয়েছিল। আর এই যে এটা কাপ কেক,
এটাও দেখ ঝাপসা, একটা কেক একটা ইয়ে তোরটা তুলি, একই তো।
আর দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। আর ওরও তাই দিয়েছিল।
তাহলে
আচ্ছা, এর মধ্যে যে ফয়েল পেপারের মধ্যে ছিল একটা
এইটা কি তাহলে?
এটা হলো অমলেট।
ব্রেড, ব্রাউন ব্রেড, খুললে দেখে দুটো আমুল বাটার, দুটো সস আর দুটো জ্যাম দিয়েছিল ব্রেডে মাখানোর জন্য।
আর একটা কাপ কেক। তো আমি দেখাতে শুরু করবো এবারে এক এক করে।
এই তো দেখাচ্ছি।
দেখুন আপনারা কি কি দিয়েছিল।
প্রথমে ব্রেড, এটাকে খুলতে হবে তো।
তো প্রথমে আমি এই ফয়েলটাই খুললাম, এর মধ্যে দুটো ব্রাউন ব্রেড, দেখুন
হ্যাঁ, এবার আসছে একদম।
ঠিক আছে, এবারে এটা খুলবো, দেখাবি।
এই যে দুটো দিয়েছিল। আর এইটা তারপরে আমি খুলছি, এর মধ্যে আছে boiled French fry with peas and sweet corn, সবই বয়েলড অ্যান্ড ডিমের ওমলেট, এগ ওমলেট একটা, ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়া করতে লাগলাম, ব্রেকফাস্ট হয়ে গেল, গাড়ি তো জোরে দৌড়াচ্ছে। পরপর কিছুক্ষণ পরে পরেই আমি দেখাবো।
তারপরে আবার তুলে দিস.
আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে উইন্ডোতে একটা কার্টেন আছে, ফটো গ্লাস,
নামা, আবার তুলে দিবি।
পুরো নামাবো পুরোটা?
হ্যাঁ, তা অল্প নামা, তারপর আবার তুলে দিবি।
মানে রোদ্দুর টোদ্দুর যদি পড়ে তো ফটো গ্লাস একটা কার্টেন উইন্ডোতে, এই যে হাফ টেনে দেখালাম, মানে
দেখেছো?
হ্যাঁ, তুলে দে আবার।
ছেলে হাফ টেনেছে, আমি বললাম আবার উঠিয়ে দে, এটা পুরোটাই নামিয়ে দেওয়া যায়, অনেকেই নামাচ্ছে।
আচ্ছা, খতম।
এই যে এইটা হলো
কি করবো আমি?
খতম, যাও।
আর একটা নদী, ব্রাহ্মণী নদী চলে গেল। এরপরে আসবে মহানদী, তারপরে কিন্তু কটক। তো যাই হোক, এখনো দেরি আছে মহানদী আসতে। রূপনারায়ণ দেখালাম, ব্রাহ্মণী দেখালাম, অনেকগুলো নদী পার হলাম আমরা। আর বাইরের ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে। এই চলে এলো আর একটা স্টেশন, এটা মনে হয় কেওনঝড় যাজপুর হয়তোবা,
লাঞ্চ দেবে এবারে, লাঞ্চ।
ঠিক জানি না।
ওটা দেবে।
সব স্টেশনেই দাঁড়াচ্ছে, আবার কিছু কিছু স্টেশন ছেড়েও বেরিয়ে যাচ্ছে। এইরকম যে সব স্টেশনে দাঁড়াচ্ছে এটা এমন নয়, কিছু ছাড়ছে কিছু দাঁড়াচ্ছে। তো এই এবারে হয়তো দাঁড়াবে ট্রেনটা। মোটামুটি যা পেরেছি যতটুকু আমি আপনাদের জন্যই তুলেছি। এখানে দেখা যাচ্ছে না কি স্টেশন এটা,
কি
কে জানে।
দেখুন এখানে আমি দেখানোর চেষ্টা করেছি কিন্তু দেখাতে পারলাম না নামটা এখানে। তো আমার তো খুবই ভালো লেগেছে প্রথমবার চড়ে।
একটু লেট যাচ্ছে।
আপনাদের ভিডিওটা দেখে কেমন, এই যে যাজপুর কেওনঝড় রোড, ঠিকই বলেছি।
এক ঘন্টা পর আসবে কটক, এক ঘন্টা পর।
আর আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবেন অবশ্য অবশ্যই কমেন্ট করে।
করলে হয়।
তো এই চলে এলো মহানদী। এরপরে এই যে এরপরে স্টেশন হলো কটক।
কটক চলে এলো এর মধ্যে।
প্রায় আমরা পৌঁছেই গেছি, আর তারপরের কয়েকটা স্টেশন পরে ভুবনেশ্বর। মহানদীর অনেকটাই চড়া পড়ে গেছে। আর এই যে যতটা যা পেরেছি আমি তুলেছি, দেখুন কত বড়। যাচ্ছে তো যাচ্ছেই। এই দেখুন অনেকটা বড়। তাই মোটামুটি আপনাদের যাতে ভালো লাগে দেখতে। তো অনেকটা চলে এসেছি। এই যে এবারে উড়িষ্যায় তো জানেন পাহাড়, পাহাড়ের রাজ্য, তো দূর থেকে আমি পাহাড়টা তোলার চেষ্টা করেছি।
পাহাড় তুলবো কি? এই যে ট্রেন যাচ্ছে,
এত ট্রেন যাচ্ছে পাশ থেকে, অতটা তুলতেও পারছি না, যতটা যা পেরেছি। ওই দেখুন দূরে পাহাড়, কত সুন্দর লাগছে না ভিউটা, দৃশ্যটাই মনোরম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওই আর একটা পাহাড়, দেখুন এত সুন্দর লাগছে। তো আমরা গন্তব্যের কাছাকাছি পৌঁছেই গেছি। আর তার মধ্যে আপনাদের বলে রাখি, আপনারা অবশ্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন, আর আমার সাথে থাকবেন এবং অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এগুলো তুলছি মোটামুটি। এই যা আছে করে দিলেই কি হবে?
বন্ধুরা এইটা ভুলবেন না, তাহলে আমি একটু উৎসাহিত হব।
এসো তো এখানে, আমি ওখানে বসি না।
এরপরে আরও নানা ধরনের ভিডিও আসবে, আমরা গিয়েছি, কোথায় ছিলাম, পুরীর ভিডিও, পুরীতেও আমরা গেছিলাম ভুবনেশ্বরের কাজ সেরে দুদিনের জন্য পুরী ঘুরতেও গিয়েছিলাম।
আরে তুমি তোলো, তাই বললাম।
সব ভিডিওই আমি পরপর দেব। তো এইটা আপাতত দিলাম প্রথম। দেখুন যদি আপনাদের ভালো লাগে অবশ্য অবশ্যই আমাকে জানাবেন। বাইরের ভিউটা এত ভালো লাগছিল, আমি অনেকটাই তুলেছি। দেখুন দিগন্ত বিস্তৃত মাঠ আর পাহাড়, একদম অটল পাহাড় দাঁড়িয়ে আছে, দারুণ লাগছে। আপনাদের সাথে শেয়ার করব বলেই এতগুলো ভিডিও তোলা আমার। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো দেখুন বন্ধুরা বাইরের দৃশ্যগুলো এত ভালো লাগছে, তো আমি তুলেই গেছি ক্যামেরা দিয়ে। এই চলে আসছে এইবারে কটক। আমরা কটকের কাছাকাছি পৌঁছে গেছি। ট্রেন অনেক আস্তে হয়ে গেছে, ধীর। এই দেখুন কটক লেখা, আমি একটু আস্তে করে দিয়েছি।
তো কটক চলে গেল, এরপরে আসছে আমাদের ডেস্টিনেশন ভুবনেশ্বর, যেখানে আমরা নামবো। তো বন্ধুরা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে আমার আরও ভিডিও এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, দেখতে ভুলবেন না। তো যাই হোক, চলে এলাম ভুবনেশ্বর, আমরা নেমে পড়েছি। এবার আমাদের হোটেল খুঁজে সেখানে যাওয়া। যাই হোক, এর পরের পর্বে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমরা এসক্যালেটার দিয়ে নেমে গেলাম। তো টাটা, আজ এই অবধি, ভালো থাকবেন।